কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে গ্রেফতার করা হয়েছে। কারণ হিসেবে জানা গিয়েছে, সে নিজের বাড়িতে নিজেই আগুন দিয়েছিল।
স্বৈরাচার তো বলেছেই যে যারা ধানমন্ডি বত্রিশ ভেঙেছে তাদের ঘর বাড়ি থাকবে না, জ্বালায় পোড়ায় দেওয়া হবে। তো ধানমন্ডি বত্রিশের পরেই আমার বাড়ি, এটাই মনে হয় প্রথম তাদের প্রতিশোধ, জ্বালায় পোড়ায় দেওয়া।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি এবার বড় ধরনের বিতর্কে জড়িয়ে পড়েছেন। তার বিরুদ্ধে উঠেছে প্রতারণার অভিযোগ, এমনকি নিজের বাড়িতে নিজেই আগুন লাগানোর মতো চাঞ্চল্যকর অভিযোগও উঠেছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে নুরুজ্জামান কাফিকে হাতকড়া পরানো অবস্থায়। দাবি করা হচ্ছে তিনি প্রতারক এবং নিজের পরিকল্পিত চক্রান্তের কারণে গ্রেফতার হয়েছেন। কিন্তু কি এমন ঘটল যে এত বড় কন্টেন্ট ক্রিয়েটরকে এই ধরনের বিতর্কে পড়তে হলো, সেটা জানার পর আপনিও অবাক হবেন।
কাউকে কিন্তু ছাড়া হচ্ছে না এবং ছাড়া হবে না, এটুকু অন্তত বলতে পারি। আমি যখন ধরি ভালো করেই ধরি।
কয়েকদিন আগে কাফির বাড়িতে একটি অগ্নিকাণ্ড ঘটে, যা নিয়ে তিনি নিজেই ভিডিও বানিয়ে সহানুভূতি পাওয়ার চেষ্টা করেন। তবে কিছুদিন ধরেই তদন্তকারীরা বুঝতে পারেন এটি ছিল একটি সাজানো ঘটনা। প্রমাণ মিলেছে কাফি নিজেই পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছেন, যাতে তিনি নিজের ক্ষতির নাটক সাজিয়ে পাবলিকের সহানুভূতি অর্জন করতে পারে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের সহানুভূতি পেতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত এই ফন্দি ধরে ফেলেছেন দর্শকরাই। এখন প্রশ্ন হচ্ছে, যে ছবিটি ছড়িয়ে পড়েছে সেটি কি সত্যিই কাফির গ্রেফতারের ছবি? আমাদের অনুসন্ধানে পাওয়া গেছে ছবিটি আসলে সম্পূর্ণ এডিট করা। কাফি এখনো গ্রেফতার হয়নি, কিন্তু তার গ্রেফতারের সম্ভাবনা প্রবলভাবে বেড়েই চলেছে। কারণ জনগণ এখন নিশ্চিত যে তিনি প্রতারণার আশ্রয় নিয়েছেন এবং তার বিরুদ্ধে প্রকৃত আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং সেটির দাবি জোরালোভাবে করা হচ্ছে। বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনী তাকে নজরবন্দি অবস্থায় রেখেছে এবং যদি প্রয়োজন পড়ে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে।
ফলে এটা কোনো আন্দোলন, এগুলি তাদের ইচ্ছাকৃতভাবে। কিসের আন্দোলন? এগুলো আপনার I wash.
Content creator Nuruzzaman কাফিকে গ্রেফতার করা হয়েছে। কারণ হিসেবে জানা গিয়েছে, সে নিজের বাড়িতে নিজেই আগুন দিয়েছিল।
স্বৈরাচার তো বলেছেই যে যারা ধানমন্ডি বত্রিশ ভেঙেছে তাদের ঘর বাড়ি থাকবে না, জ্বালায় পোড়ায় দেওয়া হবে। তো ধানমন্ডি বত্রিশের পরেই আমার বাড়ি, এটাই মনে হয় প্রথম তাদের প্রতিশোধ, জ্বালায় পোড়ায় দেওয়া।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি এবার বড় ধরনের বিতর্কে জড়িয়ে পড়েছেন। তার বিরুদ্ধে উঠেছে প্রতারণার অভিযোগ, এমনকি নিজের বাড়িতে নিজেই আগুন লাগানোর মতো চাঞ্চল্যকর অভিযোগও উঠেছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে নুরুজ্জামান কাফিকে হাতকড়া পরানো অবস্থায়। দাবি করা হচ্ছে তিনি প্রতারক এবং নিজের পরিকল্পিত চক্রান্তের কারণে গ্রেফতার হয়েছেন। কিন্তু কি এমন ঘটল যে এত বড় কন্টেন্ট ক্রিয়েটরকে এই ধরনের বিতর্কে পড়তে হলো?